আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বেশ অনেকদিন পর আবার ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি বরাবরের মতো আশা করব আপনারা আমার সাথেই থাকবেন। আমি যেহেতু খুব ভোরবেলায় উঠি, সকাল সকাল উঠে হচ্ছে আগে রান্নাটা শেষ করি, তারপর ঘরদোর গুছিয়ে নেই। রান্নাবান্না শেষ করে আজকে যেহেতু শবে বরাতের ভিডিওটা শেয়ার করছি, তো সেই দিন আমি যা যা করেছি তারই ছোট্ট একটি ক্লিপ শেয়ার করেছি। আমি প্রথমে হচ্ছে বুটটা ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেটাতে হচ্ছে আধা কেজি দুধ দিয়ে তারপর এটা সেদ্ধ দিয়েছি। এদিকে হচ্ছে রুটি বানানোর জন্য পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছি। আর সাথে হচ্ছে যেহেতু গরুর মাংসটা খাওয়া হবে, গরুর মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর এটা ডিম আছে একদম বসিয়ে দিয়েছি। গরুর মাংসটা না একটু ডিম আছে রান্না করলে টেস্টটা অনেক বেশি দারুণ আসে। আর এখানে হচ্ছে আজকে গাজরের হালুয়াটা রান্না করব। গাজরগুলো গ্রেট করে নিয়েছি ধুয়ে, এখন এটাতে হচ্ছে কিছুক্ষণ ঘি দিয়ে ভেজে নিচ্ছি। সাথে হচ্ছে এলাচ আর দারচিনি দিয়েছি, তেজপাতা। এর উপরে হচ্ছে আমি চিনিটা অ্যাড করেছি। চিনিটা থেকে যেহেতু পানি বের হবে, তো এর মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর দুধ দিয়ে এটাতে হচ্ছে সেদ্ধ করে নেব। দুধ দিয়ে সেদ্ধ করলে গাজর হালুয়াটা বেশ টেস্ট হয়। এখানে হচ্ছে একদম আমি কোনো প্রকার পানি ইউজ করিনি। এর মাঝে যে রুটির ডোটা রেখেছিলাম সেটাতে হচ্ছে মেখে এখন হচ্ছে ডোটা প্রস্তুত করে নিচ্ছি। এর মাঝে আমার গাজরের হালুয়াটা কিন্তু একদম দুধটা শুকিয়ে গেছে। এর মাঝে আমি একটু শুকনো গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি আর সাথে সাথে হচ্ছে নেড়ে দিচ্ছি, তা না হলে দুধগুলো দলা পেকে যাবে। এভাবে একটু গুঁড়ো দুধ দিলে একদম উপরে যে স্মেলটা সেটা কিন্তু খুব বেশি টেস্ট হয়। এভাবে চাইলে আসলে আমরা গাজরের লাড্ডুটাও তৈরি করতে পারি। আমি যেহেতু হালুয়াটার রেসিপি তৈরি করেছি তাই হচ্ছে এটা আমি এভাবে রেখেছি। তো অপরদিকে হচ্ছে আজকে এখানে আমি বুটের হালুয়া তৈরি করছি। ঘিয়ের মাঝে বুটটা যে সেদ্ধ করেছিলাম সেটা ব্লেন্ড করে নিয়েছি। তারপর চিনি দিয়ে এটা হচ্ছে পানি বের হওয়ার পর এটা একদম ঘন ঘন নাড়তে হবে। আর এই বাদামগুলো এনেছি এটার সাথে ইউজ করার জন্য। নাড়তে নাড়তে যখন একদম এভাবে ঘন হয়ে আসবে, প্যানের গা ছেড়ে আসার আগ পর্যন্ত আমি বুটটা হচ্ছে একদম নাড়তে চাড়তে থাকবো। অবশ্যই রেসিপিটা আমরা সবাই জানি, কিন্তু আসলে এক একজনের হাতের টেস্ট কিন্তু এক এক রকম হয়। তো ট্রেতে হচ্ছে আমি কিছু ঘি দিয়ে নিয়েছি, তারপর সেই বুটটা এখন হচ্ছে প্লেন করে তারপর বসিয়ে নিয়েছি। তারপর শেপ দিয়ে এটাকে যার যার পছন্দ আকারে কিন্তু কেটে নিতে পারেন। আসলে কোনো কিছু রান্না করতে যতটা সময় লাগে খেতে কিন্তু তার চেয়েও খুব অনেক কম সময় লাগে, দেখবেন যে নিমিষে শেষ হয়ে যাচ্ছে। তো গাজরের রেসিপিটাতে একটু সুন্দর দেখানোর জন্য কিছু বাদাম ছিটিয়ে দিয়েছি, পেস্তা বাদাম আর কাজু বাদাম। এতে করে দেখা গেছে লুকটা খুব বেশি ভালো আসবে। তো বুটের হালুয়াটা আমি হচ্ছে পরে তুলে নিয়েছি, সাথে কাজু বাদাম অ্যাড করেছি আর গরম গরম রুটি। আর আপনাদের ভাই আসার সময় হচ্ছে এই পাউরুটিটা নিয়ে এসেছিল।
তো মাছের শেপের এই ব্রেডটা কিন্তু আসলে খেতে খুব টেস্ট হয়েছে, আর এটা দিয়ে কিন্তু আসলে হালুয়া দিয়ে খেতে বেশি মজা লাগে আমার কাছে। তো জানি না আসলে আজকের দিনে কে কী করেছেন, আমার ছোট্ট ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আল্লাহর কাছে দোয়া করছি সবার মনের ইচ্ছে এবং সেই সাথে আমার মনের ইচ্ছে আল্লাহ তাআলা পূরণ করে দিক। কারণ আমার কাছে যেটা মনে হয়, জীবন আসলে নফল ইবাদত থেকে ফরজ ইবাদতগুলোর প্রাধান্য সবচেয়ে বেশি দেওয়া দরকার। কারণ ফরজের হিসাব কিন্তু আল্লাহ তাআলা পাই টু পাই নেবেন, সেখান থেকে কিন্তু ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই। তো আজকের মতো আমার এই ছোট্ট ব্লগ থেকে আমার প্রিয় মানুষগুলোর কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।